হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি সংসদের যে সচিবালয় আছে, সচিবালয়ের কমিটি সেন্টারে। এটা হচ্ছে সংসদ ভবনের কাছেই সচিবালয়ের কমিটি সেন্টার। তো এই কমিটি সেন্টারে আজকে হচ্ছে আমাদের বিয়ের দাওয়াত। আর আজকে দেখাবো কি খাইতে পারি মজার মজার খাবার। সারাদিন তো না খাইয়া রইছি, যে সারাদিন না খাইয়া, আয় হায়, পাশের বাসায়, আমার বাসায় একেবারে আমার সাথের ফ্ল্যাট ভাবি, তো ভাবির ছেলের বিয়ে। আর ভাবি কতক্ষণ পর পর এসে নক করে, আমি না আপা যান না, যান না, যাইতাছি, আমি একটু দেরি হয়ে গেছি, লেট হয়ে গেছি। তো আমার তো জানেন তো লাইফ টাইপ আছে, এগুলো করে যাইতে হয়। পরে যাই দেখি বউ ছবি টবি উঠায় মেহমান টেহমান সব চলে আসছে, আমি হয়ে গেছি লাস্টে। আর বড়ই ব্যাড লাক দিয়ে যায় দেখি কি বউর মেকআপ করে রাখছে, তো আমি আর ভিডিও করতে পারবো না। তো জামাই বলতেছে যে আমার ভিডিওটা একটু ভালো করে করেন, আর বউরে দেখান লাগবে না। তো ভাবলাম যে হলুদের দিনে তো দেখছি, থাক আর না দেখলে নাই। আমি এখন আর যাইগা খাওয়ার টেবিলে, বউরে একটু ভালো করে একটু শুট টুট করে যাই। না, বউ অনেক সুন্দর একটা শাড়ি পরছে, অনেক সুন্দর লাগছে বউরে, আর বউর চেহারাটা অনেক মিষ্টি। আইসা দেখি টেবিল অনেক খালি, এই ফ্লোরে কোনো খাবারের আয়োজন নাই। এই কমিউনিটি সেন্টারটা ছয়তলা, ছয়তলা পুরাটাই নিছে এরা। এখন আমাদের অ্যারেঞ্জমেন্ট করছে গিয়া তিনতলায়, আমরা গেছি তিনতলায়। তিনতলায় আমাদের যারা মেয়ে পক্ষ, ছেলে পক্ষের অ্যারেঞ্জমেন্ট করছে হচ্ছে তিনতলায়, মেয়ে পক্ষের দোতলায়, এরকম আলাদা আলাদা করে করছে, আমরা তো জানতাম না। প্রথমে দিয়ে দিছে হচ্ছে গিয়ে আপনার এখানে টিক্কা আর হচ্ছে মোরগ পোলাও। মোরগ পোলাও দেখা তো সেন্টটা তো ভালোই আইতাছে, খাবো আজকে ইচ্ছা মতন। তো ভাবলাম যে আজকে ভালো করে খামু, কিন্তু মুখ মাইরে আসছে। সারাদিন না খাইয়া রইছি, সময় পাই নাই খাইতে। 3টা বাজে খাইছিলাম। তারপর কইলাম আজকে তো বিয়া খামু, আজকে একটু খালি পেট রাখি, কিন্তু যায়া আর খাইতে পারলাম না। অনেক বড় একটা রান অবশ্য নিছি, অনেক বড় একটা রান আমারে দিছে, কিন্তু দিলে কি আমি ভালো মতো খাইতে পারি নাই, অর্ধেক খাইয়াই ফালাই দিছি যে বেশি করে খাওয়া যাইব না, পেটে জায়গা নাই। একটু খাওয়ার পরেই মুখ মেরাইছে। এই যে আমি এক চামচ ভাত নিছি, আমি কই বড় একটা রান দিয়ে দেন, রানটা আগে খাইয়া নিই। তো রানটা খাইতে পারি নাই, কেন রানের সেরকম লাগে নাই, আমি আবার একটু মাংস কম খাই, তারপরেও খাইলাম, মজাই হয়েছে, অনেক মজা। ঘিয়ের একটা সেন্ট প্রথম যে লাগছে, আর হেভি হয়েছে, রানের চেয়েও ভালো হয়েছে টিক্কা। টিক্কা অনেক মজা হয়েছে, কিন্তু আমি গেছি বোরখা পইরা। হ্যাঁ, টিক্কাটা এমন মজা লাগছে আমার কাছে, গরু মাংস থেকেও ভালো লাগছে টিক্কাটা। টিক্কাটা জানি কি দিছে আল্লাহ জানে। আর আমার হাজবেন্ড খালি উপর দিয়ে হাত দেয়, ঠিক আছে। বোরহানি নিয়ে আসে, বোরহানিটাও সেই রকম হয়েছে, সেই বিয়ে বাড়ির খাবার বলে কথা। ঘিয়ের ঘ্রাণে ভাত মুখে দিছি, মনে হয়েছে যে 4-5 প্লেট ভাত খাইয়া ফেলমু আজকে, কিন্তু খাইতে গেছি আর খাইতে পারি নাই, যেহেতু সারাদিন খালি পেটে রাখছি, বেশি খামু দেখা আল্লাহ কত খাইতেই দিব না, যা কম খা। তো এই এক চামচ আর এক চামচ নিছিলাম, তারপরে একটু লাল ভাত খাইলাম। লাল ভাতটা অনেক মজা, খুব মজা করে খাইছি, সারাদিনের খিদা।
এডিটিংয়ের সময় এখন আমার মানে মাথা খারাপ হয়ে যেতেছে, এখন খিদা লাগছে, এডিটিংয়ের সময় খিদা লাগছে। আর রাফাত আমাকে দিয়ে দিল একটা চাইনিজ সবজি। চাইনিজ সবজিটা অনেক মজা হয়েছে। রাফাত বলে সবজি খাও, আমি বলতেছি মুরগির মাংস মজা লাগতেছে না, বলে কি সবজি খাও, সবজি মজা লাগবো। খায়া দেখলাম সবজিটাও ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। খাবার তো অনেক মজা, বিয়ে বাড়ির খাবার বলে কথা, এটা কি কম মজা হয়? খাবার অনেক মজা, কিন্তু আমি তো খাইতে পারতাছিলাম না, বেশি খাইতে পারতাছিলাম না। গরুর মাংসটাও হেভি হয়েছে, নরম হয়েছে, অনেক মজা হয়েছে, কিন্তু খাইতে পারতাছি না। এই যে এরপরে নিয়ে নিলাম, এক সাইড থেকে জুদা করে দিছি, এরপরে নিয়ে নিছিলাম এটার সাথে একটুখানি হচ্ছে গিয়ে জর্দা। ভাই জর্দাটা যে ফাইন হয়েছে, যেমন সেন্ট সেরকম মজা। আর এই মজার খাবার খায়া চলে আসছি আজকে। আর আইসা উড়াধুরার একটা লাইভ দিছি, লাইভটা সবাই দেখবেন, লাইভটা দেখা সবাই শেয়ার করবেন। যারা শেয়ার করবেন তাদের জন্য আছে আজকে ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আজকে যারা অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, শুধুমাত্র শনিবারের জন্য। আর রাফাত একটা পান নিয়ে এসে পান খাওয়ার লেগা একেবারে অ্যাডভার্টাইজ করতে বইছে, পানটা খাইবা, আমি কি রেখে দে পানটা সুমিমার লেগা, সুমিমার তো নিতে পারি না, এই সুমিমারে পানটা। তো এই তো, সবাইকে ধন্যবাদ। সবাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর আজকে যারা নাকি আমাদের ভিডিওটা দেখছেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। দ্রুত দ্রুত শনিবারে যায় অর্ডার করেন, শনিবারে যারা অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ।